এক জায়গায় বলার কারণে দীর্ঘ একটা বছর আমি সিরাজগঞ্জে ঢুকতে পারিনি আবার চৌপাকিয়া মসজিদে আমি কথা বলেছিলাম আল্লাবা সাইদি যেদিন ইন্তেকাল করলেন তার দুই দিন পর মঙ্গলবার ইন্তেকাল করেছেন শুক্রবার জুমার নামাজ আমি শুধু এতটুকু কথা বলেছিলাম আমার দেশের একটা কোরআনের পাখি বিদায় হয়ে গেল যেদিন বিদায় হয়ে গেছে ওই দিন কিন্তু ভূমিকম্পন হয়েছে ভূমিকম্পন কেন হলো এই বিষয়টা নিয়ে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম পৃথিবীর বড় বড় কয়েকজন মনীষীকে যখন হত্যা করা হয়েছিল নির্মম ভাবে সেই সময় পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল রসুল হাদিসের সাথে আমি মিল করে দেখলাম এটা বাস্তবিক কথাটা ঠিক ইমাম রহমতুল্লা যখন বিদায় হন তখন জমিনে ভূমিকম্পন হয়েছিল ইমাম আবহানিফাকে যখন বিষ প্রয়োগে বিষ প্রয়োগ করে খলিফা মনসুর যখন জেলখানার ভিতর মানল তখন ভূমিকম্পন হয়েছিল যখন শহীদ করা হলো তখন পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল আল্লাদিন তাকে মারা হলো পরিকল্পিতভাবে সেই সময় ভূমিকম্পন হয়েছিল আমি এতটুকু কথা বলেছিলাম বলার কারণে পুলিশ আর অন্যান্য বাহিনী এবং ওদের সন্ত্রাস বাহিনী নিয়ে আমার মসজিদে অ্যাটাক করলো যাই হোক আমি সেখান থেকে দীর্ঘ একটা বছর সিরাজগঞ্জে আমি ঢুকতে পারিনি প্রিয় ভাইরা প্রিয় ভাইরা আনাস আল্লাহ মালিক রাদিয়াল্লাহু তাআলা করেন বর্ণনা করেন রাহমাতুল্লিল আলামিন আলোচনা করবে আলোচনা সোনার জন্য আমরা সকলেই অপেক্ষমান আল্লাহর নবী মসজিদ নববীতে ঢুকলেন নামাজের রক্ত না ও সময় আমরা মসজিদের ভিতরে ভবিজি আমার জরুরি বয়ান করতেছিলেন খুব গুরুত্বপূর্ণ বয়ান করতেছিলেন বয়ান শুরু হয়ে গেল গুরুত্বপূর্ণ বয়ান পিছনে কিছু স্বাভাবিক আলোচনার ভিতরে একটু আনমনা আনমনা অর্থ রসুলুল্লাহর কথার প্রতি খুব একটা গুরুত্ব দিচ্ছে না আমাদের ভিতরে কিছু সংখ্যক মানুষ এরকম থাকে স্বাভাবিক হুজুর বুঝতে পারলেন আমার আলোচনায় তারা একটু আনমনা হয়েছে রসুলের মনের ভিতর শুধু একটু উকি দিয়েছে সন্দেহ মনের খবর পৃথিবীর কেউ যদি না জানে জানেন কিন্তু একজন তিনি কে বলুন তো পৃথিবীর কেউ মনের খবর জানে না মনের ভিতরে কি আছে হিংসা অহংকার তাকাব্বুরি কি আছে কেউ জানে না কিন্তু আমার রব কিন্তু জানে

সব রেকর্ড করা হয় আর এগুলো আল্লাহ পাক বলেন সুম্মা কাসাবাত ওহুম লা ইয়াজলামুন বান্দা তুমি যা পৃথিবীতে করেছো এগুলো রেকর্ড করে আমি একটা ফাইল ফাইল ম্যানেজারে রেখে দিয়েছি ওইটা তোমাকে দিয়ে দেওয়া হবে সুম্মা তুয়াফা কুল্লু নাফসিম মা কাসাবাত ওহুম লা ইয়াজলামুন তোমাকে পাই টু পাই দেওয়া হবে একটুও জুলুম করা হবে না আল্লা পাক বলতেছেন তোমার অন্তরের খবর কেউ যদি না জানে আল্লাহ কিন্তু জানে ভিতরে মনের একটু সামান্য কষ্ট জাগ্রত হওয়া পাঠিয়ে দিলেন জিব্রাহল চলে আসলো জিবরাইল আসা মাত্রই মসজিদে আহমদের মধ্যে আসছে নবীজির কাছে যখন জিব্রাহল নিয়ে আসতো শরীরের ভিতরে একটা প্রতিক্রিয়া হতো কপাল গামতো গাল মোবারক গামতো আর কপালের ঘাম গালের ঘাম মুক্তর দানার মতন চকচক করত মুহূর্তের মধ্যে মেশকে আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ চতুর্দিকে ছড়িয়ে পড়তো সাহাবাই کرام বুঝতে পেরেছেন আল্লাহর নবীজির কাছে ওহী এসেছে সবাই তো চুপচাপ সামনে যারা বসে আছে তারা তো বুঝতে পেরেছে আল্লাহর নবীজি আলিকে বলেন আলি রে দরাও দরাও কুম আলি আলি কুম দরাও তুমি কথাগুলো বলুন আমি যা আলি বললেন নবী গো সাদদ লাব্বাইক সাদাইকে রাসুল্লাহ আমার পিতা মাতা আপনারা এ কুরবানি হোক আপনি বলুন সব কথা পাই টু পাই আমি বলবো আপনি তা বলবেন হুবহু আমি তাই বলবো রদ করার কোনো সুযোগ নেই আলিকে বলা হল আলী তুমি বলে দাও নার্লাদন কা ফিরিন জাহান্নামের আগুনকে ভয় করম যে যা আগুন তৈরি করা হয়েছে কাফেরদের জন্য আল্লা আনুগত্য করো আমি রসুলের আনুগত্য করো তাহলে তোমাদের উপরে আল্লাহ রহমত বর্ষিত একজন সাপে উঠলেন উঠে বললেন আগে অনুমতি চাই গো কথা বলার জন্য রসুল বললেন পারমিশন গ্রান্টেড বলো ওই সাহাবী বলেন নবীজি জাহান্নামের আগুনের কথা বললেন বলেন না একটু ওই জাহান্নামের আগুনে শুধু কি রাই যাবে নাকি আমরাও যাব মুসলমানদের মধ্যে তারাও কি যাবে নাকি আনাজবিন মালিক বলেন ওই বৈঠকের ভিতরে একত্রিশটা আয়াতে আল্লাপাক সাহাবাই কেরাম প্রশ্ন করেছে একটা করে প্রশ্নের জবাবে একটা করে আয়াত আল্লাপাক করেছে একত্রিশটা আয়াত দ্বারা পাক দিয়েছেন দিয়েছেন পর্যায়ক্রমে আমার নবী বললেন আমি জাহান নাম দেখেছি ওরিনার্নার আমাকে জাহান নাম দেখানো হয়েছিল মেরাজের রজনীতে রজনীতে আমি জাহান নাম দেখেছি জাহান নাম দেখেছি অসংখ্য মানুষ আমার উন্মতের অসংখ্য মানুষ জাহান নামের ভিতরে নামাজ পড়েছে হস করেছে জাকাত দিয়েছে আলেদ হয়েছে হাফেজ হয়েছে কারি হয়েছে অসংখ্য ব্যক্তিদেরকে আমি দেখেছি জাহান নামের ভিতরে ও সাহাবীরা তোমরা তো কেউ জানো না জাহান্নামের ভয়াবহতা আল্লাহ পাক যখন নিয়মাল আমার প্রতিষ্ঠিত করবে জান্নাতের দরজা খুলে দিবে জাহান্নামের দরজা খুলে দিবে জাহান্নাম গর্জন করতে থাকবে জাহান্নামের গর্জন ভয়াবহ গর্জন দুনিয়ার একটা মেগের ডাক বড় মেঘের ডাক যখন আসে মেগের ডাক পড়লে আমরা আতঙ্কিত হয়ে ভয় পাই আবার কিছু কিছু জায়গায় দেখা যায় মানুষ মারা যায় মেঘের ডাকে মানুষ মারা যায় মেঘের গরজন একটা গরজন কত ভয়ঙ্কর হয় সাহাবির বলে নয় অনেক বড় ভয়ঙ্কর আল্লাহর হাবিব বলেন এরকম মেঘের একটা নয় দুইটা নয় সত্তর হাজার গর্জন একত্রিত করলে যত ভয়ঙ্কর হবে এর গর্জন ভয়ঙ্কর হবে ময়দানে মানুষগুলো দমান জাহান নামের গেট খুলে দেওয়া হয়েছে দরজা খুলে দেওয়া হয়েছে গর্জন করবে জাহান নাম ক্ষুধার্ত ক্ষুধার্ত আর পারি না তোমার মানুষগুলোকে তাড়াতাড়ি আমার ভিতরে ঢুকিয়ে দাও প্রিয় নবী বলেন এমন গর্জন পুরো হাসর বাসীরা শুনবে আর যারা কাফের বেঈমান যারা আল্লাহ জীবন যাপন করেছে কোরআন হাদিস মানে নাই ইসলামের বিপরীতমুখী জীবন যারা গঠন করেছে ওই সমস্ত মানুষরা এতটা ভীতু হবে এতটা ভয় পাবে ভয়ে তাদের বরাবর আমি জাহান্নামের আগুন দেখেছি দুনিয়ার আগুনের রং লাল আর জাহান্নামের আগুনের রং আমি দেখেছি কালো পৃথিবীতে প্রতিটা মাসে একটা করে রাত হয় কালো ঘুটঘুটে অন্ধকার যেটাকে আমরা বলে আমার রাত এরকম আমার রাত পৃথিবীর শুরু থেকে কেমন পর্যন্ত যতগুলো আমার রাত এসেছে সবগুলো রাত একত্রিত করলে যত কালো গারো অন্ধকার হবে এর সেই কালো গারো অন্ধকার জাহান আগুনের রং আমি জাহান্নামের আগুনের ঢেউ দেখেছি প্রিয় বন্ধুরা আমার মা বোনেরা কথাগুলো খুব গুরুত্বপূর্ণ একটা মুখ বানাটি কথা বলতেছি এই হাদিসটি এসেছে মুসলিম শরীফের হাদিস থেকে আবু সাঈদ খদির রাদি আল্লাহ তালানহু হতে তিনি বর্ণনা করেন আল্লাহর নবী আমাদের মাঝে এই মেরাজের কথাগুলো আমাদের মাঝে বলেছে আমি জেনেছি আরো দেখেছি আগুনের ঢেউ বিশাল আকৃতির ঢেউ তেজি ঘোড়া নিয়ে যদি দৌড়ানো যায় চল্লিশ হাজার বছর দৌড়াইলে যত রাস্তা হবে এর চাইতেও হবে একটা জাহান্নামের ঢেউয়ের আকৃতি সুরাওয়াকে খুলে দেখুন সুরাওয়াকে মাঝে মধ্যে আমি তাপ যখন পড়তে যাই চোখে পানি রাখতে পারে না আল্লাপাক যদি কোনো ব্যক্তিকে জাহান্নামের ভিতরে দেয় জাহান্নামের আগুনের তাপ এরপরে ওগুলো ক্ষুধা অর্জন আল্লাপাক বলেন জাহান নামের ভিতরে ঢুকাব ঢুকানোর পরিবর্তন করব। শরীরের চামড়া পরিবর্তন করা হবে শরীরের চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতর সত্তর বার আর একজন জাহান নামের আকৃতি হবে এই পৃথিবী প্রথম আসমান বরাবর লম্বা প্রথম আসমান বরাবর লম্বা এত বড় আকৃতি করা হবে একজন জাহান্নামী ব্যক্তির চামড়া পরিবর্তন করা হবে দিনের ভিতরে সত্তর বার ক্ষুদা লাগবে খাবার চাইবে খাবার দাও সহ্য করতে পারতেছে তারপরে ক্ষুদা পাক মঞ্জুর করবে তবে অতি সহজে নয় বারো হাজার বছর পর তাদের জন্য খাবার কি খাবার হলো জাকুম যদিও বলা হয়েছে মফতির অধিক সংখ্যক মফতির কেরাম বলেছেন লতা পাতা অথবা কাটা যুক্ত ফল তাদের জন্য খেতে দেওয়া হবে কাটা যুক্ত ফল অথবা কাটা যুক্ত ঘাস পাতা এগুলো বিষ মারাত্মক বিষ যাহার নামে ব্যক্তিকে দেবে যাহার নামে ব্যক্তি এই ফলটা অথবা এই লতা পাতা কাটা যুক্ত লতা পাতা যখন খাইবে একে তো ওই ফলের একটা তীব্র যন্ত্রণাদায়ক বিষ এরপরে হলো কাটা পারে না আবার গিলতেও পারে না এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যাবে জাহান নামের মনে আসবে দুনিয়ায় খাবার খেতে গেলে গলায় খাবার আটকে গেলে পানি খেইলে পেটের ভিতরে চলে যায় পানি চাইবে পানি র পানি দাও পানি দাও আল্লাহর নবী বলেন জাহান ভিতরে জাহান পানি পান করানোর ব্যবস্থা থাকবে এই পানির রং রক্তের চাইতেও দুর্গন্ধ জাহান নামের নদীর পানি যদি এক ফোঁটা পানি পৃথিবীর জমিনে যদি ফেলে দেওয়া হতো ওর দুর্গন্ধ গোটা দুনিয়ার সমস্ত মাখলুক মারা যেত এত দুর্গন্ধ

পাক বলেন এ মানুষ ওই জাহান নাম কি তোরা বলুন তো ওই জাহান নামের ভিতরে আমরা কি আমরা গিয়ে থাকতে পারবো এখন তো শীতকাল শীতকাল জাহান নামের শুধু আগুনই নয় শীতের ব্যবস্থা করা হবে ঠান্ডার ব্যবস্থা করা হবে শান্তি দেওয়ার জন্য কিছুদিন পর গ্রীষ্মকাল চলে আসবে সূর্যের তাপমাত্রা এইটি থার্টি এইট ডিগ্রি সেলসিয়াস অথবা ফোরটি অথবা ফোরটি টু ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হলেই আমরা ঘরের বাহিরে যাই না এসি রুমের ভিতরে ঢুকে থাকি ফ্রিজ থেকে ঠান্ডা পানি পান করি গরম সহ্য হয় না পৃথিবীর সামান্য তাপ এই সামান্য তাপ যদি সহ্য করতে না পারি বন্ধুরা জাহার আগুনের তাপ কেমনে সহ্য করতে পারবো কেমনে সহ্য করতে পারবো আমরা একথাটা জানি এক লক্ষ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি তৈরি করা যায় লোহা গলে পানির মতন গড়ে যায় কত কোটি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তৈরি করবেন এটার হিসাব জানেন একমাত্র আমার রব বলেন জাহান মের আগুন ভয় করো আর আল্লাহর অনুগত্ব করং হরসুলের অনুগত্ব করং আল্লাহর অনুগত্বর বিষয়ে আজকে এই বিষয়ে কথা বলবো শুধু এতটুকু বলে যায় আল্লাহর অনুগত্ব করং আল্লাহ যেটা বলবে ইফ আল কর করতে হবে লালতাফ আল করা যাবে না ওইটা পৃথক করে দিতে হবে এটা নাম হলো আল্লাহর আনুগত্ব এখন আল্লাহর বলে আকিম সালাহ কথাটা ভালো করে বুঝবেন আল্লাহফাক বলে আকেমুস সালা নামাজ প্রতিষ্ঠিত করো এখন মসজিদ আজান দিলো আইয়া সালাহ চলে গেলে মসজিদে আল্লাহর হুকুম একটা মান্ডাম আপনি ব্যবসায়িক নামাজ শেষে বা ব্যবসায় চলে গেলেন মাফ কম দেওয়া শুরু করলেন আকেমন ওয়াজনাবিল হাতেস্তিক আল্লাহফাক বলেন আকেমন ওয়াজনাবিল তেজতিক ওলা তুখসিরুল মিজান মাফে কম দেওয়া যাবে না আল্লাহর হুকুম একটা আপনি মানলেন নামাজ পড়লেন মাফে কম দিলেন ওখানে অমান্য করা হলো আল্লাহর হুকুম নামাজ আদায় করা নামাজ পড়ো নামাজ পড়লাম এবার চাকরিতে গেলাম চাকরি করলে আমি বড় একজন অফিসার চাকরিতে গেলাম টেবিলের নিচ দিয়ে ঘুষ নিলাম ওই জায়গায় কি হলো আল্লাহর আনুগত্যের বাহিরে আল্লাহ ওয়ার্থাশী ওয়াল মুরতাসী কিলা ফিল ফিরনার ঘুষ দাতা ঘুষ গ্রহীতা উভয় জাহান্নামী হাদিসে মুতাawatir এটা অস্বীকার করলে ঈমান খারাপ হয়ে যাবে সামনের সময় আসতেছে ঘুষ ঘুষ বলতে আমরা সন্তুষ্ট জনক কিছু দিলাম আমি তোমার কাছ থেকে নিলাম এটাই তো নাকি কর সন্তোষজনক ঘুষ কিন্তু সন্তোষজনক ভাবে আমি তোমাকে দিলাম বিনময় কিছু নিলাম তাই বলে মনে করবেন না যে আমি বাজারে গেলাম বাজারে কিছু পণ্য আমি কিনবো তাকে তাকে দিলাম সেও তো আমাকে দিলে এটা তাহলে ঘুষ না বৃহত্তর স্বার্থ হাসিল করার জন্য সামান্য স্বার্থকে জলাঞ্জলি দেওয়া এভাবে বডি নেগেটিভ সেন্সে নেবেন না কিছুদিন পর আসবে আমার পার্টি হল তরু স্মার্কা তরুসারকায় দিলে ভোট টাকা পাবে পাঁচশো ভোট দাও ওই জায়গায় আপনি কি করলেন আপনি কি করলেন আপনাকে কিছু দিয়েছে আপনি তাকে বেহত্তরটা দিয়ে দিলেন সামান্য ঘুষ আপনাকে দিল আর সামান্য ঘুষের বিনিময়ে আপনি বেহত্তর একটা জিনিস দিলেন আপনার মতামত আপনার মূল্যায়ন আপনার ডিসিশন আপনি তাকে নির্বাচিত করলেন উঠে গেল এরপর শুরু করলো দুর্নীতি অন্যায় রাহাজানি খুন কারাবি গুম হত্যা এর যত গুণ হবে সমস্ত গুণার অংশ আপনার আমল নামাও চলে আসবে বিগত সালে যারা অপরাধগুলো করেছেন বিগত কারণ সংশোধনের জন্য বলতেছি যারা করেছেন অন্যায় যারা সমর্থন করে কবিরা গুনার অংশীদারিত্ব পেয়েছেন তবা করেন ভবিষ্যতে জীবনে কোনো জালিমকে আমার সমর্থন যাবে না জালিমের পক্ষে আমার কোনো কথা যাবে না আমার মনো সম্মতি যাবে না আমার কলমের সিগনেচার যাবে না আমার আঙ্গুলের টিপ যাবে না আমি যদি কাউকে সিলেকশন করি যে ডাকবে আল্লাহ এবং রসুলের দিকে তাকে আমি সিলেকশন করব আল্লাহ পাক বললেন আনুগত্য এখন আল্লাহ পাক বলেন আকিমুসসালাত নামাজ পড়ো আপনি নামাজ পড়লেন এরপর আল্লাহ পাক বলেন লা তাকুল রিবা সুদ খায়ো না নামাজ পড়তে বলল আপনি নামাজ গেলেন নামাজ থেকে বের হয়ে আপনি সুদের হিসাব শুরু করে দিলেন এরকম কিন্তু অনেক নামাজিও দেখেছি আবার অনেক জায়গায় মসজিদের সভাপতিকেও দেখেছি সুদখোর ঘুষখোর সভাপতি সুদখোর ঘুষখোর নামাজও পড়ে সুদও খায় ঘুষও খায় সমাজের ভিতর বড় লিজার বড় নেতা টাকাওয়ালা পয়সাওয়ালা মসজিদের সভাপতি দিতেই হবে না দিলে উপায় নেই এরকম অবস্থা অবশ্য আপনাদের এই দবিলা গ্রামে নাই অন্যান্য জায়গা আছে তবে হ্যাঁ সুসংবাদ সুসংবাদ শুনে রাখেন এই বাংলাদেশে কোনো বৈষম্যতা থাকবে না ধীরে ধীরে সংস্কার হবে ধর্ম মন্ত্রণালয়ের উপদেষ্টক উপদেষ্টা যিনি আফামা খালেদ হোসাইন তিনি বাংলাদেশের মুসলিমদের একটা সুসংবাদ দিয়েছেন তা হলো মসজিদের ইমাম মজ্জিনদের বেতন দেবে এবং এটা গ্যাজেট আকারে গ্যাজেট করে সরকারি প্রতিষ্ঠান যেমনভাবে প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা যেমনভাবে বেতন পায় ইমাম এবং মজ্জিনদেরকে তেমন করে সম্মানই দেওয়ার একটা ব্যবস্থা অলরেডি প্রায় শেষের দিকে আমরা আশাবাদী এই জানুয়ারি মাসের মধ্যেই ঘোষণা হয়ে যাবে শুধু এইটা নয় আর একটা তা হলো ইমাম যদি একটু কথা বলে কিরকম কথা ইতিপূর্বে আমিও বলেছিলাম এক জায়গায় বলার কারণে দীর্ঘ একটা বছর আমি সিরাজগঞ্জে ঢুকতে পারিনি আবার চৌফাকিয়া মসজিদে আমি কথা বলেছিলাম আল্লাবা সাইদি যেদিন ইন্তেকাল করলেন তার দুই দিন পর মঙ্গলবার ইন্তেকাল করেছেন শুক্রবার জুমার নামাজ আমি শুধু এতটুকু কথা বলেছিলাম আমার দেশের একটা কোরআনের পাখি বিদায় হয়ে গেল যেদিন বিদায় হয়ে গেছে ওই দিন কিন্তু ভূমিকম্পন হয়েছে ভূমিকম্পন কেন হলো এই বিষয়টা নিয়ে আমি রিসার্চ করতে গিয়ে দেখলাম পৃথিবীর বড় বড় কয়েকজন মনীষীকে যখন হত্যা করা হয়েছিল নির্মমভাবে সেই সময় পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল রসুল্লাহ হাদিসের সাথে আমি মিল করে দেখলাম এটা বাস্তবিক কথাটা ঠিক ইমাম্মান রহমতুল্লা যখন বিদায় হন তখন জমিনে ভূমিকম্পন হয়েছিল ইমাম হানিফাকে যখন বিষ প্রয়োগ প্রয়োগ করে খলিফা মনসুর যখন জেলখানার ভিতর মারল তখন ভূমিকম্পন হয়েছিল ইমাম যখন শহীদ হলো তখন পৃথিবীতে ভূমিকম্পন হয়েছিল আল্লামা সাইদি যেদিন তাকে মারা হলো পরিকল্পিতভাবে সেই সময় ভূমিকম্পন হয়েছিল আমি এতটুকু কথা বলেছিলাম বলার কারণে পুলিশ আর অন্যান্য বাহিনী এবং ওদের সন্ত্রাস বাহিনী নিয়ে আমার মসজিদে অ্যাটাক করল যাই হোক আমি সেখান থেকে দীর্ঘ একটা বছর সিরাজগঞ্জ আমি ঢুকতে পারিনি প্রিয় ভাইয়া সুদের বিরুদ্ধে কথা বললে ঘুষির বিরুদ্ধে কথা বললে বহু তালাক দিতে তিন তালাকের প্রয়োজন হয় ইমাম তালাক দিতে এক তালাকেই যথেষ্ট তবে আগামীতে এই সুযোগ থাকবে না কমিটি ইচ্ছা করলই ইমাম তুমি সুযোগ আর থাকবে না এরপরে আর একটা কঠিন ব্যবস্থা তা হলো মসজিদে কমিটি টাকার জোর আছে আমি রাজনীতির বড় একজন লিডার তাই মসজিদের সভাপতি সেক্রেটারি কেশিয়ারি এটাও চান্স থাকতেছে না এটাও সরকারীকরণ করা হচ্ছে এমন দক্ষ এমন তাকুয়াবান ব্যক্তিরা মসজিদ পরিচালনা করবে কারণ মসজিদটা তো তাকুয়াবানদের জন্যই তৈরি করা হয়েছে কথা বলেন লেখা আপনারা লেখক সুধখোর ঘুষ কর বেনামজির জন্য আমরা দেখতে পাচ্ছি বিগত সালে একদল ব্যক্তিরা দখলদারি করেছে সব জায়গায় মসজিদ মাদ্রাসা থেকে যা আছে সব এখন আবার দেখি আর একজন দল এসেছে